আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম।
ইফতারের জন্য রান্না বাড়া করবার নিয়ে এই যে বুট সিদ্ধ করে নিচ্ছি, আর এই যে মুরগির মাংস কাইটে ধুয়ে নিচ্ছি, সব কিছু রেডি করে নিচ্ছি কাইটে ধুয়ে। তখন মুরগির মাংসটা রান্নবো আজকে।
কিছু কিছু মানুষে আমারে কয় যে এত কথা কও কীভাবে করে, ভিডিও বানাও কীভাবে করে, আমরা পারবো না, হ্যাঁ তো আমরা এত কথা কও না, শরম করবো, অমুক করবো তমুক। তো তাকে উদ্দেশ্যে আজকে কয়টা কথা কমু। তো আসলে তো শরমের কি কথা, আমি তো কোনো খারাপ কথা কই না ভিডিওর মধ্যে, বা কোনো মানুষের কিছু খারাপ করেও কই না, বা খারাপ কিছু দেখাই না, আমি নাচ গানা করতেছি না। তো আসলে তো তারা এনে মানুষই কয় যারা এই যে গ্রামের মানুষ, যে একখানে বইয়ে তিন চারজন মানুষ বা চার পাঁচজন মানুষ একখানে বইয়ে মানুষ ওর কথা ওর কাছে বদনাম, ওর কথা এর কাছে বদনাম, বা অমুকে এটা করলো তমুকে কি খাইলো, কেরা কি পিনলো, কার মেয়ে কি করলো, তো এনে নিয়ে ব্যস্ত থাকা থেকে আমার নিজের কাম নিয়ে নিজে একলা একলা ব্যস্ত থাকাটা বেশি ভালো। যার জন্য আজকে কিছু মানুষের প্রশ্নের উত্তর দিলাম। আর আমি মনে করছি যে আমার নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকাটা বেশি ভালো অন্য লাইফ নিয়ে ব্যস্ত থাকার থেকে। তো অন্য কি করছে না করছে এটা জানা আমার দরকার নাই, তো আমার লাইফ নিয়ে আমি ব্যস্ত থাকি। যারা এই প্রশ্নগুলো করে তো আশা করছি তারা উত্তরটা আজকে পেয়ে গেল, ভিডিওটা দেখলেই বুঝবো তারা। এনে আমি এই যে মাংসের জন্য একটা আলু ধুয়ে সিলাই নিতে আসছি, আলু দিয়ে দিছিলাম। আমার মেয়ে আবার মাংসের মধ্যে আলু ছাড়া মাংস খাইয়ে ভালো পায় না, যার জন্য একটা আলু দিয়ে দিলাম।
কোনে গেছিলেন? কে হেবেতে গেছিলেন কে?
ইনায়ের ওর ফুবু নিয়ে গেছিলো পুরান বাড়িতে, তো ওরা হারে নাই, এত দুষ্টামি করে, তো নিয়ে পড়ছে, কয় আমি পাগলা হয়ে গেছি গা। তো বাড়িতে হেরাও দুষ্টামি লাগাইছে। এই যে
কি খাইছাও? কি খাইছাও? হ্যাঁ
আমার মাংসটা এই যে জল দিয়ে দিচ্ছি বলে করছে। কাঁচামরিচটা দিয়ে দেয় সোমবারে মুরগি মাংস রান্না হচ্ছে। আর এই যে খিচুড়ি আম্মা হাই নিছি, সবটা দিয়ে দিছি। আর না খিচুড়িটা গ্যাসে উঠাই দিব। আর এনে যে পেঁয়াজ মরিচ আদা রসুন দাদি করতেছে একটা চাপড়ি বানানোর জন্যে। এই যে চাল ভিজে নিছি, এটি আমি এখন গুঁড়া করে নিব চাল দিয়ে।
ইনায়ের আব্বু দাওয়াত খাবার গেছিলো বোনের বাড়িতে, ওখান থেকে মাংস নিয়ে এসেছিলো। তো মাংস খায় অল্প মাংস আর ঝোল রয়েছে, ভাবলাম যে চাপড়ি বানায় খাই ভালো লাগবো।
বা কি পিনছ? ফরক এটা কেরা দিছে ফরক?
মাহি বানাই দিছে, বা সুন্দর ফরক নে মাহি বানাই দিছে। এই যে ফরকটার মাহি বানাই দিছে, তো এই ফরকটা ভালো হয় হিরম পিন্দা চাই খালি।
এই যে হরলিক্সে কাপড় লেত্রা করছাল, তো আমার মেয়ে আবার রেডি করে নিয়ে এসে ফরক পিন্দে নাচতাইছে। এই ফরকটা পিন্দে হেরম ভালো পায়, মাহি বানাই দিছিল, হাতে বানাই না ফরক, আসলে দেখতে ভালো লাগে।
মাংস দিয়ে দিছিল, মাংস আমরা খাইছি সবাই মিলে, আর অল্প আছে। তো এই যে গুঁড়া চাল ভাঙ্গাইয়ে পিঠা বানানো, এটা পিঠার নাগাল। তো এই চাপড়িটা বানাইয়ে পরে কাইটে কাইটে বাইজা তেল দিয়ে বাইজা চা দেখাইলে মেলা স্বাদ লাগে, মজা লাগে। তো এই যে দাদিমা হাই দিতেছে, চড়াই দেওয়া, চড়াই দেন। এনে আমার রান্না হচ্ছে সব কিছু, বুট বানাইছি আর এনে খিচুড়ি আর যে মুরগির মাংস। তো ইফতারির টাইম এনে খাওয়াবো সন্ধ্যাবেলা, আর ফলমূল তো আছে। তো আজকে রান্না বাড়াই করে শেষ। আর যা কড়াইটা গরম হবে বহাই দিছি, দাদি এখন চাপড়িটা দিয়ে দেবো, এই বলা এখানে দিয়ে দিই। ফ্যামিলি কেয়ারের দাম বেশি নিব এটা, আর এনে 1 কেজি বান 50 টাকা নে, 25 টাকা নে আধা কেজি।
ইনায়ের আব্বু আইসে বাজার থেকে, এনে যে তরমুজ নিয়ে এসে, আমি কাইটে আনবার কইছিলাম, দলা এই বাইরে দলা বাইরে দেখাবো কইছে আদান করে আনবেন, কাইটে আদান করে। তো এত তরমুজ লাগেও না, খায়ও না, যার জন্য আদান করে আনছে। আর এই জন্য আমি তরমুজ কেটে নিতেছি খাওয়ার জন্য। আর কিছু জুস বানাবো, জুস বানাবো নিয়ে আলাদা করে নিতেছি, আর এমনি খালিতে খাওয়ার জন্য আলাদা করে রাখতেছি। তো ইফতারি বস্তু আর কি যা যা করে লাগে সব কিছু রেডি করে নিতেছি। রান্না বাড়া হয়েছিল আমার। আর এই যে নেড়ে গাড়িতে চড়াই নেড়ে আব্বু দাঁড়াইতেছে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাকে ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।